আমি শুরু করবো। হরে কৃষ্ণ। ভাগবত বলছেন নিদাদাম সুলভ সুদুর্লভম গুরু কর্ণধারম। আমরা প্রতিটি মানব জন্ম 80 লক্ষ জন্মের পর আমরা মানব জন্ম পেয়েছি। এই মানব জন্ম দেবতারা এবং ব্রহ্মা শিব পর্যন্ত অনুক্ষণ চাইছেন, কারণ এই মানব জন্ম হচ্ছে ক্ষুদ্র স্বাধীনতা দেওয়া আছে, কিন্তু দেবতার ক্ষুদ্র স্বাধীনতা নাই। আর এই মানব জন্ম হচ্ছে এই ভব সাগর থেকে উদ্ধারের বড় তরণী। সুতরাং আমরা যদি এই মহাসমুদ্র থেকে উদ্ধার প্রাপ্ত হতে চাই, তাহলে এই তরুণীকে ব্যবহার করতে হবে, তরণীকে। এবং এই তরণীর কর্ণধার হচ্ছেন গুরুদেব। হাল যদি উনি ধরে না থাকেন, তাহলে আমরা এই যে মানবতরী এদিক ওদিক চলে যাবে। সুতরাং কখনোই আমরা এই সাগর থেকে রেহাই পাবো না। এই ভবসাগর থেকে যদি রেহাই পেতে চাই, তাহলে সদ্গুরুর দরকার আছে। উনি কর্ণধার। উনি যখন এই মানবতরীর কর্ণধার হয়ে না থাকেন, তাহলে কখনো আমরা ওপারে যেতে পারবো না। সেই জন্য আমাদের অবশ্যই অবশ্যই সদ্গুরুর শরণাপন্ন হওয়া উচিত। না হলে আমরা আমাদের এই যে ভবতরী পার হওয়ার যে নৌকাটা, সেটা এদিক ওদিক চলে যাবে। সেই জন্য মানব জীবনে সদ্গুরু গ্রহণ করা একান্ত বাঞ্ছনীয়। যে গুরু শাস্ত্রজ্ঞান জানে এবং শিষ্যকে জানাতে পারে, যার শাস্ত্র উপলব্ধি আছে এবং শিষ্যের মধ্যে সেই উপলব্ধিকে বিস্তার করতে পারেন, তিনি সদ্গুরু। যদি আমাদের দেবরা দুর্লভ মানব জন্ম সার্থক করতে হয়, তাহলে গুরু রূপে, কর্ণধার রূপে উনি থাকেন এই ভবসন্ধি উদ্ধার করার জন্য, এটা ভাগবত সিদ্ধান্ত দিয়েছেন। অবশ্যই আমরা গুরু গ্রহণ করে এই ভব সাগর থেকে উদ্ধার প্রাপ্ত হওয়ার সর্বোত্তম পন্থাই হচ্ছে সদ্গুরু গ্রহণ। সেজন্য আমাদের অবশ্যই অবশ্যই গুরু গ্রহণ করা দরকার। হরে কৃষ্ণ।